বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং কলেজের ভাইকে ধন্যবাদ। প্রিয় কলেজের ভাইরা, অবশ্যই ফেসবুকে একটু সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সাউন্ডের ভিডিও দিন নতুন দেখতে পারবেন। আমাদের সাথে থাকবেন, পাশেই থাকবেন। তা আমি আজকে আপনাদের মাঝে প্রথম দেখা দিতেছি বাসাবাড়ি বাজানোর জন্য একটা সিঙ্গেল বক্স নিয়ে আসছি, দুই ইঞ্চি কয়েলের স্পিকার, দশ ইঞ্চি স্পিকার, দুই ইঞ্চি কয়েল, দশ ইঞ্চি স্পিকার। সেটটা একদম নতুন, খুবই ভালো একটা সেট, ফুল ফ্রেশ। তো এই সেটটা সহকারে এবং এই বক্সটা সহকারে আমি আপনাদের দামটা বলে দিতেছি, একদম প্যাকেজ, সর্বনিম্ন যে রেটটা, এই রেটটা বলে দিব। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি আইসা দেখে বাজায় নিয়ে যেতে পারবেন। তো এটার দাম নেব মাত্র মাত্র সেটটা সহকারে সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা বাদ দিলাম, জান সাত হাজার টাকা নেবো না, আরও এক হাজার টাকা কম নেবো, ছয় হাজার টাকা নেবো। বক্সটা সহকারে, সেটটা সহকারে ছয় হাজার টাকা নেবো জান। যদি কোনো ভাই নিতে চান বাসা বাড়ি বাজানোর জন্য, অনেক ভাই ফোন দেন বাসা বাড়ির জন্য, তাদের জন্যই। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, দোকান হলো একুশের মোড়। স্ক্রিনে দুইটা নাম্বারই দেওয়া থাকবে, দুইটা নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। নাম্বারটা বলে দিতেছি, zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। দোকানে যদি আইসা দেখে নিয়ে যান, অবশ্যই আসবেন, দেখবেন, বাজাবেন, তারপর নিয়ে যাবেন। মাত্র ছয় হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার পাঁচ পিস হলো বাংলা ইউনিট। এটার ভিতরে একটার ভিতরে কয়েল নাই, একটার ভিতরে কয়েল নাই, কয়েল ছাড়া কিন্তু। তে ওখানে আছে পাঁচ পিস, আর এখানে হলো চার পিস। একটা হলো সামনে, তিনটা হলো লাইনটা হলো ছোটো খাটোটা। এই যে দেখেন, এটা খাটোটা আমি দেখাই দিতেছি আপনাদের উল্টায় উল্টায়। হ্যাঁ, অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা অন্য অন্য ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের প্রাণপ্রিয় কলিজার ভাইরা, আপনাদের অনেক ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। তে ঠিকানা বলে দিছি, আবারও বলে দিতেছি, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। সরাসরি আসবেন দোকানে, আইসে দেখে বাজারে নিয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোরের মাল, চার ইঞ্চি ভয়েস কয়েলের, জি পেলে তিন inch speaker, four four high, পঁচিশ আঠাশ করা দেওয়া, কোম্পানির বডি, টিস্যু বডি, কোম্পানির টিস্যু বডি। যদি কোনো ভাই চান নিতে, অবশ্যই নিতে পারবেন। দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।